এবার আমরা দেখব কম্পিউটারে বিভিন্ন টেক্সট অথবা ইমেজ বা অবজেক্টগুলোকে কীভাবে কপি পেস্ট করতে হয়। আগের মতোই আমরা আবারও মাউস এবং কিবোর্ডের ব্যবহার করে কাজগুলো করে থাকব। তবে একটা বিষয় মনে রাখবেন, আমরা এখন যেই পদ্ধতিগুলো দেখব কম্পিউটারের বিভিন্ন জায়গায় সেম একই পদ্ধতিগুলো ব্যবহার করে কিন্তু আপনাকে কপি পেস্ট করতে হবে কিংবা আপনি কপি পেস্ট করতে পারবেন। তো মনোযোগ দিয়ে দেখতে হবে। প্রথমে আমি কিছু লেখা সিলেক্ট করে নিলাম এবং হোম ট্যাবে যাওয়ার পর দেখা যাচ্ছে ক্লিপবোর্ড। এই ক্লিপবোর্ডে দেখা যাচ্ছে কপি অ্যান্ড কাট। তো আমি প্রথমে কপিতে চাপ দিলাম। কপিতে চাপ দেওয়ার পরে দেখা যাচ্ছে আমার লেখাগুলো অক্ষতই আছে, কিন্তু একটু নিচে নেমে যদি পেস্ট এই টুলসটিতে আমি ক্লিক করি তাহলে লেখাটা পেস্ট হতে দেখা যাচ্ছে। যতবার আমি পেস্ট অপশনটিতে চাপ দিচ্ছি ঠিক ততবারই পেস্ট হয়ে যাচ্ছে। অনেকটা ফটোকপির দোকানে গিয়ে যখন আমরা বলে থাকি যে আমাদের এই শিটটি থেকে 200 কপি প্রিন্ট করে দেন বা কপি করে দেন, যেরকমটা তারা 200 কপি কপি করে দিতে পারে, ঠিক সেরকমই আপনি একবার কোথাও থেকে যদি কপি করেন তাহলে হাজারবার এটাকে আপনি পেস্ট করে নিতে পারবেন। এবার আরেকটু অন্যভাবে দেখা যেতে পারে। আমরা আবারও একই লেখাগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে উপরে দেখা যাচ্ছে একটা কাঁচির মতো আইকন দেখা যাচ্ছে, এখানে লেখা আছে কাট। আপনি যদি এই কাটে ক্লিক করেন তাহলে দেখুন এই লেখাটি কাট হয়ে গেছে। এখনই কিন্তু লেখাটি হারিয়ে যায় নাই। আমি যদি আবার পেস্ট করি তাহলে এই লেখাগুলো এখানে পেস্ট হয়ে গেল। তার মানে কি বুঝতে পারলাম, কপি করলে লেখাগুলো সেম জায়গায় থাকে, তার মানে অরিজিনালটা অরিজিনালের মতন থাকে, সেইখান থেকে সে উঠে গিয়ে অন্য কোথাও আর অনেকবার যায়। আর যখন আমরা কাট করে ফেলি তাহলে সে তার অবস্থানে থাকে না, সেখান থেকে মুছে যায়, মুছে গিয়ে নতুনভাবে তাকে আবার পেস্ট করা যায়। তো এখানেও সেম অনেকটা কাট পেস্টও অনেকবার করা যাচ্ছে দেখা যাচ্ছে। এই হলো বিষয়। এবার আমরা সেম কাজটি একটু অন্যভাবে করি, অর্থাৎ একটু শর্টকাটে করা যায় কিনা। আমি লেখাগুলোকে সিলেক্ট করে মাউসের রাইট বাটনটিতে ক্লিক করলাম। দেখুন এখানেও সেই কাট এবং কপি এবং পেস্টের বেশ কিছু অপশনগুলো দেখা যাচ্ছে। তা আমি সেম কপি করলাম, এরপরে এখানে এসেই রাইট ক্লিক করার পরে আমি পেস্ট দেখতে পাচ্ছি। কিপ টেক্সট অনলিতে ক্লিক করলাম, পেস্ট হয়ে যাচ্ছে। যতবার আমি এই পেস্ট করব ততবারই পেস্ট হয়ে যাবে। যদি আমি সেমভাবে এগুলোকে কাট করে ফেলি, তার মানে নিচে নামাতে চাই লেখাগুলো, দেখুন মুছে গেছে, এবং এখানে গিয়ে পেস্ট করলাম, নিচেও বারবার পেস্ট হতে দেখা যাচ্ছে।
তো এই হলো আমাদের মাউসের সাহায্যে কপি পেস্ট বা কাট পেস্ট করার সিস্টেম। এবার আমরা দেখব কিবোর্ডের সাহায্যে কিভাবে করা যেতে পারে। লেখাগুলোকে সিলেক্ট করে আমি যদি কিবোর্ডের কন্ট্রোল সি বাটনটি চেপে ধরি, মানে কন্ট্রোল সি চাপি, তারপরে কন্ট্রোল ভি চাপি, তাহলে কি হবে? কপি পেস্ট হয়ে যাবে। আপনাকে যদি এই বিষয়টাকে দৃশ্যমান করতে চাই, একটু দেখুন, লেখাটাকে সিলেক্ট করার পরে এই ঠিক হোম ট্যাবের এখানে আপনার কপি টুলসটার মধ্যে গেলে ও বলে দিচ্ছে শর্টকাট কন্ট্রোল সি এবং কাট করার জন্য কন্ট্রোল এক্স এবং পেস্ট করার জন্য দেখাবে কন্ট্রোল ভি। এই বিষয়গুলো যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কম্পিউটারের যেই কোনো জায়গা থেকে আপনি খুব ইজিলি কপি পেস্ট করে নিতে পারেন। তো কম্পিউটারে আমরা আসলে কপি পেস্ট করার জন্য সর্বাধিক যে বিষয়টা ব্যবহার করি সেটা হচ্ছে যে কিবোর্ড ইউজ করি, control C, control V, control V. দেখুন অনেকবার আমরা পেস্ট করে নিচ্ছি, যদি কন্ট্রোল ভি চেপে ধরে রাখি পেস্ট হতেই থাকে। ঠিক আছে, এটা হলো খুবই চমৎকার একটি ব্যাপার। এতক্ষণ পর্যন্ত আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কীভাবে কপি পেস্ট করে এই বিষয়টি দেখলাম। এতক্ষণ পর্যন্ত মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করে কীভাবে কপি পেস্ট করতে হয় সেই বিষয়টি আমরা দেখলাম। এবার একটু ভিন্নভাবে দেখব, অর্থাৎ ইন্টারনেট ব্রাউজার থেকে কোনো লেখাকে কপি করে আনলে মাইক্রোসফট ওয়ার্ডে কী আচরণ করে সেই বিষয়টি একটু দেখতে চাই। তো তার জন্য আমরা চলে যাচ্ছি একটি ইন্টারনেট ব্রাউজারে। কিছু লেখা এখানে দেখা যাচ্ছে কিছু ডিজাইন সহকারে। আমি যদি এভাবে কোনো লেখাকে একটু সিলেক্ট করি তাহলে লেখাগুলো সিলেক্টেড হতে দেখা যাচ্ছে। যদি মাউসের রাইট বাটনটিও ক্লিক করি তাহলে দেখা যায় কপি। এখানে কিন্তু কাট অপশনটি নাই, কারণ এটি একটু ওয়েবসাইটের মধ্যে লেখা, যেখান থেকে আমি সরাসরি আসলে এটাকে কাট করে নিয়ে যেতে পারবো না, শুধুমাত্র কপি করে নিয়ে যেতে পারবো। আর পাশে কিন্তু দেখাচ্ছে কন্ট্রোল সি, অর্থাৎ কিবোর্ডের শর্টকাট কমান্ডটিও দেখাচ্ছে। তাই আমি কপি করে নিলাম। এবার মাইক্রোসফট ওয়ার্ডে এসে আমি যদি জাস্ট কন্ট্রোল ভি অথবা পেস্ট অপশনটি চাপি তাহলে আপনি দেখবেন কি ধরনের আচরণ সে করে। আমরা দেখতে পাচ্ছি এখানে ইসলাম শব্দটা বোল্ড করা, এখানে কিছু লিঙ্ক চলে আসছে, অর্থাৎ আমাদের ওয়েবসাইটের মধ্যে এই যে এইখানে ওয়েবসাইটের মধ্যে ডিজাইনটা ঠিক যেভাবে ছিল ঠিক সেভাবে এখানেও ডিজাইনটাকে অ্যাপ্লাই হতে দেখা যাচ্ছে। এখন আমি যদি চাই যে এই ধরনের হিবিজিবি ব্যাপারটা এই মুহূর্তে না আসুক, কোনো লিঙ্ক বা ফরম্যাটিং ব্যাপারটা না আসুক, তাহলে কিভাবে করতে পারি সেটা? জাস্ট রাইট ক্লিক করে আমি যদি এই যে কিপ টেক্সট অনলিতে ক্লিক করি তাহলে দেখতে পাবেন শুধুমাত্র প্লেন এক ধরনের লেখা আসতে দেখা যাচ্ছে।
আবার যদি আমি চাই এই ওয়েবসাইটটির সম্পূর্ণ ডিজাইন ফর্মুলা আমার এখানে চলে আসুক, তাহলে আমি জাস্ট কপি করে কন্ট্রোল ভি বাটনে চাপবো। কন্ট্রোল ভি বাটনে চাপার পরে দেখা যাচ্ছে পুরো ওয়েবসাইটের যে ফরম্যাটিংটি ছিল সেই ফরম্যাটিংটি চলে আসছে, এমনকি এখানে যে ছবি টবি ছিল সেই ছবিগুলো পর্যন্ত চলে আসছে। তো এটা আমরা সবসময় চাইতে পারি না, আবার অনেক সময় চাইতে পারি। বেশিরভাগই যেটা হয় আমরা আসলে কিছু লেখা কপি করে থাকি। সেক্ষেত্রে আপনার অবশ্যই মনে রাখতে হবে, আপনি যখন কোনো কিছু কপি করেন তখন এই যে এখানে জাস্ট কিপ টেক্সট অনলিতে ক্লিক করলে শুধুমাত্র প্লেন লেখাগুলি পাবেন। তো এবার কথা হচ্ছে আপনি কোন সিস্টেমটি সবচেয়ে বেশি ব্যবহার করবেন। সবচেয়ে বেশি আপনি ব্যবহার করবেন সেটি হচ্ছে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন, কন্ট্রোল এক্স দিয়ে কাট করবেন এবং কন্ট্রোল ভি চেপে আসলে পেস্ট করবেন। এটি হলো আমাদের সর্বাধিক ব্যবহারকৃত শর্টকাট সিস্টেম, আর এটি কম্পিউটারের বেশিরভাগ জায়গায় ব্যবহৃত হয়। এটি ব্যবহার করলে আপনার কাজের গতি অনেক গুণ, অনেক গুণ বেড়ে যাবে।